যাতা গ্রাম বাংলার এক বিশেষ ঐতিহ্য। এখনও অনেক বাড়িতেই এই যাতা দেখা যায়। শত শত বছর ধরে গ্রামীণ ঐতিহ্যের সাথে মিশে আছে এই যাতা। গায়ের বধূরা এবং গ্রামের যে খেটে খাওয়া মানুষ, তারা এই যাতায় পিষে এখনও মসুরির ডাল, ছোলা এইগুলো ভাঙে। এটার কিন্তু বিশেষ একটি কারণ রয়েছে। আমাদের বাড়িতে এই যাতাটি আমার দাদা সিলেট থেকে এনেছিলেন। নামে মাত্র মূল্যে আনা এই যাতা এখনও ঘোরে প্রতিনিয়ত। আমাদের বাড়ির বউরা, আমার মা সহ সবাই এই যাতার ব্যবহার করেন। বিশেষ করে এই যাতায় ছোলা, মসুরি, খেসারি সহ অনেক কিছুই ভাঙা হয়। এই যাতায় আমাদের বউরা তারা তিলও ভাঙে। তিলের ছাতু তো আপনারা অনেকেই খেয়েছেন। পায়রা কিংবা চাল ভেজে যে ছাতু তৈরি করা হয়, তার সাথে যদি তিল মিশ্রণ করা হয় তাহলে তার স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। তিলের যে ঘ্রাণ, সেটা সম্পর্কে আপনারা সবাই অবগত। যাতা দিয়ে যে ডাল ভাঙা হয় সেই ডালের যে স্বাদ গন্ধ এবং আমরা বাজার থেকে যে ডাল কিনি তার স্বাদ গন্ধ অবশ্যই এক নয়। ঢেকিতে কোটা কিংবা যাতায় পিষা মসুরি, খেসারি, ধনিয়া, এটার যে গন্ধ থাকে এটা অন্য কোনো কিছুতেই আপনি পাবেন না। কেননা মেশিনে প্রাকৃতিকভাবে ডাল এবং অন্যান্য ফসল ভাঙা হয় না, যার কারণে সেখানে রাসায়নিক দ্রব্য মিশানোর ফলে নিজস্ব যে ঘ্রাণ বা গন্ধ আছে সেটা অনেকটাই বিলুপ্ত হয়ে যায়। বাজারের প্যাকেটের যে মশলা রয়েছে, যেমন ধনিয়া, আর বাড়িতে ধনিয়া নিজেরা উৎপাদন করে সেটা ঢেকি কিংবা জাতাতে কুটে নিলে সেটার যে ঘ্রাণ বা গন্ধ পুরো বাড়িতে ময়ময় করে। প্রথমে যাতায় কাজ করতে হলে সমান জায়গায় সেটা বসাতে হয়। এরপর একটি নির্দিষ্ট পয়েন্টে একটি নির্দিষ্ট জায়গা রয়েছে যে গর্ত, এখানে দিতে হয় ডাল। এবং এখানে একটি কাঠি রয়েছে দুইটা পার্টকে এক জায়গায় করার জন্য, সেটা হলো একটা গোজা দেওয়া আছে। সেই গোজার চারপাশেই এটা ঘুরতে থাকে এবং যেটা দিয়ে ঘূর্ণমান করা হয় সেটা একটা লাঠি বলতে পারেন। এই লাঠির সাইজটা এক হাতের কম হবে। এটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ডাল, মসুরি, খেসারি, ছোলা কিংবা তিল এইগুলো ভাঙানো হয় এবং এটা ভাঙার পরে কুলা দিয়ে অবশ্যই সেটা ঝাড়তে হয়, কেননা এটা ভাঙার পরে ডালের যে খোসা আছে সেই খোসা অনেকটাই এটার সাথে মিশ্রণ হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন। তাই এই মিশ্রণ থেকে সেই ডালকে ফ্রেশ আলাদা করার জন্য কুলা দিয়ে ঝাড়া হচ্ছে। গ্রামের এই কুলা দিয়ে ঝাড়ার যে দৃশ্য, এটা দারুণ। এখনকার মেয়েরা তো কুলা দিয়ে এভাবে ঝাড়তেই পারে না। যদিও আমাদের বড় ভাবি খুশি বেগম, তিনি কি সুন্দর করে ঝাড়ছেন দেখুন, তার দক্ষতা দেখে সত্যিই আমি আশ্চর্য হই। গ্রামীণ যে পরিবেশ, গ্রামীণ যে মানুষের কর্মদক্ষতা, সেটা তার মধ্যে পুরোপুরি আছে এবং এটা ঝেড়ে তারপরে সেটা খাওয়ার উপযোগী করা হচ্ছে। এখন ফ্রেশ ডাল বের হয়ে গেল এবং এই ফ্রেশ ডাল এখন রান্না করতে পারবেন। এই জন্যই গ্রামীণ পরিবেশে যে খাবারের যে স্বাদ গন্ধ পাবেন, এটা শহরে কোনো মতেই পাবেন না। যাতা শত শত বছর শুধু আমাদের বাড়িই ব্যবহার হয় না, এরকম লক্ষ লক্ষ বাড়ি, লক্ষ লক্ষ পরিবার বাংলাদেশে আছে। যদিও অনেক পরিবারেই এই যাতা এখন বিলুপ্তের পথে, একসময় হয়তো জাদুঘরে চলে যাবে। যাতা দেখার জন্য আমাদের সন্তানেরা তারা জাদুঘরে যেতে পারেন। যদিও গ্রামে এই পরিবেশ সৃষ্টি হতে আরও লেগে যেতে পারে কয়েক যুগ। আমাদের বাড়িতে বধূরা এখনও ঢেকি, যাতা এগুলো ব্যবহার করেন। এটা ব্যবহার করার ফলে শারীরিকভাবে যেমন তারা ফিট থাকে, তাদের পরিশ্রমের ফলে তাদের যেমন শরীর ফিট থাকে, তেমনি তারা আমাদেরকে ফ্রেশ যে মাটি ও মানুষের সাথে যে খাবারগুলো, যে খাবারের গন্ধগুলো লেগে আছে, সেগুলো আমাদেরকে তারা কি যত্নে আমাদের জন্য পরিবেশন করেন।